A beautiful village named Basantapur. কি সুন্দর! তোমাদের গ্রাম এত সুন্দর কেন? কাহিনী কি? আমার বন্ধু হঠাৎ করে কি জানি ভাবছে, ভেবে এ জায়গায় উবু হয়ে বসে আছে। সূর্যের আলো, তীক্ষ্ণ কিরণ, সাথে একটা গাছ, ওদিকে পলাশ ফুল, এদিকে আমার কালা বন্ধু। সবুজ আর সবুজ, গ্রিন অ্যান্ড গ্রিন। চোখের নাকি উপকার হয়, আবার তা নাকি আবার মিথ। কি সুন্দর চমৎকার ফুল দেখা যাচ্ছে, কি সুন্দর। এটা এক চমৎকার বিস্ময়, চমৎকার সৌন্দর্য, দেখতে ভারী চোখের আরাম লাগে। তখন রাস্তায় ছিলাম, কিন্তু এটা মরিচের ক্ষেত দেখতে চলে আসলাম, মানে লোভ সামলানো গেল না। খুব সুন্দর মরিচ ক্ষেতের কয়েকটি মরিচ দেখানোই যায়। এই সমগ্র বাগান, এটা একটা বড় একটা প্রান্তরের মতো, বিশাল বড় প্রান্তর। আমরা উত্তরবঙ্গে এই প্রান্তরগুলো বেশি দেখা হয়, কিন্তু এটা তো দক্ষিণাঞ্চল, বর্ডার সংলগ্ন এরিয়া। সম্ভবত এই গাছগুলো হচ্ছে বাদাম গাছ, সম্ভবত, আমি সঠিক বলতে পারছি না, সম্ভবত বাদাম। এটা বাদামের ক্ষেত। বিকেলবেলা বের হলাম এই সুন্দর ছবির মতো সুন্দর এই বসন্তপুর গ্রামটিকে দেখার জন্যে। আমি আর আমার বন্ধু Sabyasachi Majumdar, just on mode. তো ঘুরে ফিরে দেখছি, সত্যি এই গ্রামটি চমৎকার। অনেক ধরনের, আসলে আমরা তো উপকূলীয় অঞ্চলে থাকি, এই গ্রামটি ইন্ডিয়া বর্ডার সংলগ্ন, তো এটি একটু ভিন্ন, দেখতে ভিন্ন, গড়ন ভিন্ন, ধরন ভিন্ন, সুন্দর, সব মিলিয়ে বেশ সুন্দর। আর বিকালে বিকেলে হেঁটে হেঁটে গ্রামটি দেখা চমৎকার একটি অভিজ্ঞতা। একটি প্রাচীন বটগাছ, খুব সুন্দর।
আর সাথে রয়েছে মঠ, মানে হিন্দুদের সমাধি, সনাতন ধর্মাবলম্বীদের সমাধি। এই গ্রামে প্রচুর মঠ দেখা যাচ্ছে। সূর্যের কিরণ ছটায় আমার বন্ধু মগ্ন।
দেখছস?
হ্যাঁ, আমি তো নিচ্ছি। এখন তো হাওয়াও দিচ্ছে, খুব মৃদু একটা হাওয়া। এই হাওয়াটা খুব প্রশান্তিময় একটা হাওয়া, তাই না?
অবশ্যই।
অবশ্যই।